হাসপাতালে পরিকাঠামোর অভাব নেই, কিন্তু প্রয়োজনীয় চিকিৎসক নেই। ফলে মার খাচ্ছে চিকিৎসা পরিষেবা। হাসপাতাল জুড়ে লাটে উঠেছে পরিচ্ছন্নতা। সরকারি হাসপাতালে রক্ত পরীক্ষা করার নামে নেওয়া হচ্ছে টাকা। নির্বিকার স্থানীয় তৃণমূল বিধায়কের নেতৃত্বে চলা রোগী কল্যাণ সমিতি। বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের এইসব অব্যবস্থার অভিযোগ তুলে এবার হাসপাতালের সামনে ক্ষোভে ফেটে পড়ল বিজেপি। বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিনের। স্থানীয়দের দাবি নামে হাসপাতালটি সুপার স্পেশালিটি হলেও কোনো সুপার স্পেশালিটি চিকিৎসক নেই হাসপাতালে। রাতে চিকিৎসকের অভাবে মাঝে মধ্যে হাসপাতালে সাধারণ চিকিৎসাটুকুও মেলে না। হাসপাতালের আউটডোরের সামনেই জমে রয়েছে জল, সেই জলেই বাড়ছে ম্যালেরিয়া, ডেঙ্গির জীবাণুবাহক মশার বংশ। পরিচ্ছন্নতার অভাবে হাসপাতালের শৌচালয়গুলি ব্যবহারের অযোগ্য। বারে বারেই অব্যবস্থাগুলি সমাধানের দাবিতে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে দরবার করেও লাভ হয়নি। এবার তাই আন্দোলনে নামল বিজেপি। আজ বিজেপি কর্মীরা বড়জোড়া বাজারে মিছিল করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। হাসপাতালে এই অব্যবস্থার জন্য বিজেপি স্থানীয় তৃণমূল বিধায়কের নেতৃত্বে চলা রোগী কল্যাণ সমিতিকেও দায়ী করেছে।
এই ডেপুটেশনটা এই বড়জোড়া সুপার ফেসিলিটি হসপিটাল একটা বেহাল দশায় পরিণত হয়েছে। এখানে সাধারণ মানুষ আসছে, সঠিক চিকিৎসা পাচ্ছে না। এই হসপিটালে শৌচালয়ের জল দীর্ঘদিন ধরে জমে রয়েছে হসপিটালের বাইরে, তার পাশেই আউটডোর চলছে, সেখানে আউটডোরে শয়ে শয়ে মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে মশা, ম্যালেরিয়া, ডেঙ্গু উৎপত্তি হচ্ছে। আজকে এই হসপিটাল কর্তৃপক্ষের কোনো ভূক্ষেপ নেই। এখানে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বর্তমান এমএলএ অলোক মুখার্জির নেতৃত্বে তার কিছু পোষা গুন্ডা এই হসপিটালে এসে তারা স্বজন পোষণ করছে। এই হসপিটালে রাত্রের বেলাতে সঠিক সময়ে ডাক্তার থাকে না, সঠিক সিস্টার থাকে না। আজকে দিনের পর দিন সাধারণ মানুষ এসে এখানে সুচিকিৎসা পাচ্ছে না। তার বিরুদ্ধে আমরা ন দফা দাবি নিয়ে এই হসপিটালের সুপারের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি।
তৃণমূলের স্থানীয় বিধায়ক অভিযোগ উড়িয়ে দিয়েছেন।
তিনি সারা বাংলায় বানিয়েছেন, তার সঙ্গে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল মানুষের স্বার্থে, মানুষের ভালো চিকিৎসার জন্য বানিয়েছেন। এই পাঁচতলা বিল্ডিং, এত ঝাঁ চকচকে বিল্ডিং এবং পরিষেবা, ডাক্তারবাবু, সিস্টার, টোটাল স্টাফ সবাই পরিষেবা, সেটা বিজেপির গুটি কয়েক লোক দেখতে পাচ্ছে না। কোথায় কি হচ্ছে না যে খুঁটি তুলে ধরা হচ্ছে, তাদের একটা অভ্যাস। আমি একটা প্রোগ্রাম দেখছিলাম, ফট করে বলে ফেললো, ও তৃণমূলের সব চোর, কোথায় অ্যাক্সিডেন্ট ঘটছে তৃণমূলের সব চোর। ওরা এইরকম ধরনের প্রচার আরম্ভ করেছে। প্রচারে দয়া করে কেউ কান দেবেন না।
হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, বিজেপির তরফে দেওয়া নয় দফা বিষয় দ্রুত খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা।
এ বিষয়ে বলতে চাই যে ন দফা দাবি দেওয়া দেওয়া হয়েছে, তার মধ্যে এখানে যে পয়েন্টগুলো আছে, হ্যাঁ, সেই পয়েন্টগুলোর মধ্যে যত দ্রুত সম্ভব এই ব্যবস্থাগুলো সম্বন্ধে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নেওয়া হবে আর কি। হ্যাঁ, এবং যে দুটো পোর্শন আছে, তিন নম্বর এবং চার নম্বর, হসপিটালের শৌচালয়ের দুর্গন্ধ এবং পানীয় জলের ব্যবস্থা, এটা নন মেডিকেল পোর্শন বলে এটা অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেবকে এই ব্যাপারে উনি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে ব্যবস্থা করতে গ্রহণ করতে বলা হবে। হ্যাঁ।